Hello student, welcome to Knowledge Account YouTube channel. Knowledge Account YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এটা আমাদের 5 নম্বর ক্লাস। সোম থেকে শুক্র সকাল 10টায় আমি তোমাদের জিএসের কোশ্চেন অ্যান্সারের ক্লাস করাই। তো এটা আমাদের 5 নম্বর ক্লাস, সরি এটা আমাদের 6 নম্বর ক্লাস। 5 নম্বর ক্লাসটা আগের দিন করিয়েছি। তো এই ক্লাসগুলো কিন্তু প্লেলিস্ট করা আছে, তোমরা যারা ক্লাসগুলো আগের প্রিভিয়াস ক্লাসগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে, ঠিক আছে? আজকে দেখো ফার্স্ট কোশ্চেনে চলে এসেছি। ফার্স্ট কোশ্চেন কি বলছে, আকবর কোন বছর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? সম্রাট আকবর কোন বছর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, 1601 সালে আকবর বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। বুলন্দ দরওয়াজা বা ফতেপুর সিক্রির লফট গেটওয়ে 1601 সালে মহান মুঘল সম্রাট আকবর দ্বারা নির্মিত হয়েছিল। আকবর গুজরাটের বিরুদ্ধে তার বিজয়ের স্মরণে এই বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন। বুলন্দ দরওয়াজার 42 ধাপ, 53 মিটার উঁচু, 35 মিটার চওড়া, বিশ্বের সর্বোচ্চ প্রবেশদ্বার এবং মুঘল স্থাপত্যের একটি বিস্ময়কর উদাহরণ হলো এই বুলন্দ দরওয়াজা। এটি লাল এবং বাপ বেলেপাথর দিয়ে তৈরি, সাদা এবং কালো মার্বেল খোদাই ইনলিং দ্বারা সজ্জিত। আকবর সম্পর্কে আমরা একটু ডিটেলস জেনে নিই। হুমায়ুন ও হামিদা বানু বেগমের পুত্র হচ্ছে এই আকবর, যিনি জন্মগ্রহণ করেছিলেন 1542 খ্রিস্টাব্দে অমরকোটে। আকবরের প্রকৃত নাম কি? আকবরের প্রকৃত নাম হচ্ছে জালাল উদ্দিন মোহাম্মদ আকবর। আকবর শব্দের অর্থ কি? আকবর শব্দের অর্থ হচ্ছে মহানতম। আকবরের গৃহশিক্ষকের নাম কি? আকবরের গৃহশিক্ষক ছিলেন আব্দুল লতিফ। আব্দুল লতিফ ছিলেন আকবরের গৃহশিক্ষক। 1556 খ্রিস্টাব্দে আকবর মাত্র 13 বছর বয়সে অভিভাবক বৈরাম খানের তত্ত্বাবধানে সিংহাসনে বসেছিলেন। বৈরাম খান আকবরের ছিলেন প্রধানমন্ত্রী এবং খানি খানান উপাধি এই বৈরাম খান পান। আকবর ও তার অভিভাবক বৈরাম খান দিল্লি জয়ের জন্য সসৈন্যে অগ্রসর হন। দিল্লি দখলে হিমু তাদের বাধা দেওয়ায় জন্য অগ্রসর হয়। এই যে হিমু দিল্লি দখলের সময় হিমু বাধা দিল, এই সময় কি হলো? এই সময় দ্বিতীয় পানিপথের যুদ্ধ হলো 1556 খ্রিস্টাব্দে আকবরের সঙ্গে আদিল শাহের হিন্দু সেনাপতি হিমুর মধ্যে। এই যুদ্ধটাই দ্বিতীয় পানিপথের যুদ্ধ নামে পরিচিত। বৈরাম খানের সহযোগিতায় আকবর এই যুদ্ধে জয়লাভ করেছিলেন। 1575 থেকে 76 খ্রিস্টাব্দে তুকারই ও রাজমহলের যুদ্ধে দাউদ পরাজিত হলে বাংলা মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়।
1576 খ্রিস্টাব্দে আরেকটা গুরুত্বপূর্ণ যুদ্ধ করেছিল আকবর, যে যুদ্ধটার নাম হচ্ছে হলদিঘাটের যুদ্ধ, যেখানে আকবরের সঙ্গে যুদ্ধ হয়েছিল মেবারের রানা প্রতাপের। রানা প্রতাপের সঙ্গে আকবরের যুদ্ধ হয়েছিল। এই যুদ্ধ হলদিঘাটির যুদ্ধ নামে পরিচিত, 1576 সালে হয়েছিল। মুঘল বাহিনীকে নেতৃত্ব দিয়েছিল মানসিং। আকবর 1585 খ্রিস্টাব্দে কাবুল, 1586 খ্রিস্টাব্দে কাশ্মীর, 1591 খ্রিস্টাব্দে সিন্ধ প্রদেশ জয় করেন। এই যে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল, এই হলদিঘাটের যুদ্ধে আকবর মুঘল বাহিনীকে কে নেতৃত্ব দিয়েছিল? মানসিং নেতৃত্ব দিয়েছিল। 1595 খ্রিস্টাব্দে আকবর বেলুচিস্তান ও কান্দাহারকে মুঘল সাম্রাজ্যভুক্ত করেছিল। আকবরের ধর্ম সম্পর্কে আমরা জেনে নিই। আকবরের ধর্মমত হচ্ছে হিন্দু প্রজাদের ওপর থেকে আকবর 1563 খ্রিস্টাব্দে যে তীর্থকর, সেই তীর্থকরের বিলোপ করেছিল। 1564 খ্রিস্টাব্দে আকবর জিজিয়া কর রদ করেন। স্বর্ণ মন্দির নির্মাণের জন্য আকবর চতুর্থ শিখ গুরু রামদাসকে জমি দান করেছিলেন। তো এই কোশ্চেনটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, পরীক্ষাতে আসে। আকবর চতুর্থ গুরু শিখ গুরু রামদাসকে জমি দান করেছিলেন স্বর্ণ মন্দির নির্মাণের জন্য। যুদ্ধে পরাজিত সৈন্য এবং বন্দীদেরকে ধর্মান্তকরণের যে প্রথা, সেই ধর্মান্তকরণের প্রথা আকবর পরিত্যাগ করেছিলেন। 1575 খ্রিস্টাব্দে আকবর ফতেহপুর সিক্রিতে ধর্মীয় আলোচনা ও সকল ধর্মের সার আহরণের জন্য ইবাদতখানা প্রতিষ্ঠা করেন। কত সালে? 1575 সালে। শেখ মুবারক ও তার দুই পুত্র ফৈজি ও আব্দুল ফজলের সংস্পর্শে আকবরের মনোভাব অনেকটাই প্রভাবিত হয়েছিল। 1582 খ্রিস্টাব্দে আকবর একটা নতুন ধর্মমতের প্রবর্তন করেন, যে ধর্মমতের নাম হচ্ছে দিন ই ইলাহি। আবুল ফজল দিন ই ইলাহির পরিবর্তে তৈহত ই ইলাহি এই শব্দটা ব্যবহার করেছেন, যার অর্থ হচ্ছে ঐশ্বরিক একেশ্বরবাদ, একেশ্বরবাদ, ঐশ্বরিক একেশ্বরবাদ। মনে করা হয় 18 জন, মতান্তরে 13 জন ব্যক্তি এই দিন ই ইলাহি ধর্মমত গ্রহণ করেছিলেন। তার মধ্যে একজন হচ্ছে বীরবল, যিনি এই প্রথম এই ধর্মমত গ্রহণ করেছিলেন। বীরবলের প্রকৃত নাম ছিল মহেশ দাস। তিনি আফগানদের দমন করতে গিয়ে নিহত হয়েছিলেন। আকবর সকল ধর্মের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থানের জন্য সুলহ ই কুল প্রবর্তন করেন, যা ছিল মাঝার নামার ভিত্তি। এটি সকল ধর্ম ও ধর্মীয় প্রতিষ্ঠানগুলিকে মত প্রকাশের স্বাধীনতা দিয়েছিল। এর আদর্শ কেবল রাষ্ট্র কর্তৃক বাস্তবায়িত হতো। চলো নেক্সট কোশ্চেন দেখি। নিম্নলিখিত কোন জোড়াটি ভারতীয় দর্শনের 6টি দর্শনের অংশ নয়? কোন জোড়াটি ভারতীয় দর্শনের 6টি দর্শনের অংশ নয়? দেখো, মীমাংসা, বেদান্ত, ন্যায়, বৈশেষিক, সাংখ্যযোগ, এগুলো হচ্ছে ভারতের 6টি দর্শন। লোকায়ত ও কাপালিক এই অংশ নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান সি, অপশন সি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। হিন্দু দর্শন প্রাচীন ভারতে উদ্ভূত দর্শন, বিশ্ব দৃষ্টিভঙ্গি ও শিক্ষাকে অন্তর্ভুক্ত করে। এই হিন্দু দর্শনের মধ্যে কি কি রয়েছে? সাংখ্য, যোগ, ন্যায়, বৈশেষিক, বেদান্ত, এই ছয়টি ব্যবস্থা। ভারতীয় ঐতিহ্য দর্শনের জন্য ব্যবহৃত শব্দটি হলো দর্শন। এই দর্শন শব্দটি এসেছে সংস্কৃত মূল শব্দ দ্রাস থেকে। বাঁকুড়া জেলার মাটি হলো, বাঁকুড়া জেলার মাটি কোন, বাঁকুড়া জেলায় কি ধরনের মাটি আমরা দেখতে পাই? বাঁকুড়া জেলায় কিন্তু আমরা এই ল্যাটেরাইট মাটি, লাল মাটি দেখতে পাই, ঠিক আছে? ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায় বাঁকুড়া জেলায়। নিচের কোনটিকে বিষাক্ত উদ্ভিদের পর্বত বলে? ফালুট, সান্দাকফু, কার্শিয়াং, টাইগার হিল। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের সান্দাকফু, যেটা পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ, 3636 মিটার। তো এইখান থেকে দেখো, এখান থেকে এটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, এটা সান্দাকফু থেকে তোলা ছবি কাঞ্চনজঙ্ঘার। ওকে, সান্দাকফু 3636 মিটার, ভারত ও নেপালের সীমান্তে সিঙ্গলীলা পর্বতের একটি পর্বতশৃঙ্গ। এটি পশ্চিমবঙ্গ রাজ্যের সর্বোচ্চ শৃঙ্গ। এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের একটি প্রাচীন সুন্দর একটি দৃশ্য দেখা যায়। এই যে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জের পর্বতটা দেখা যায়, এটাকে বলা হয় স্লিপিং বুদ্ধ। কারণ কেন স্লিপিং বুদ্ধ বলা হয়? কারণ এই যে পর্বতের চেহারাটা, সেটা খানিকটা বুদ্ধের মাথা, মুখ, শরীরের ওপরে অংশ, পায়ের সাথে সাদৃশ্যপূর্ণ। এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবিটাকে বুদ্ধের সাথে বুদ্ধ শুয়ে আছে এরকমভাবে মনে করা হয়, ঠিক আছে? তার জন্য এইটাকে বলা হয় স্লিপিং বুদ্ধ। দেখো, আমাদের WBP পরীক্ষাকে কেন্দ্র করে আমাদের পরিবর্তন ব্যাচ নিয়ে আসা হয়েছে, যে ব্যাচটা তোমরা 980 টাকায় পারচেস করতে পারো। এখানে অল সাবজেক্ট অধ্যায় ভিত্তিক ক্লাস থাকবে। WBP24 এই কুপন কোডটা যদি তোমরা ইউজ করো তাহলে তোমরা এই ব্যাচটা 980 টাকায় পেয়ে যাবে। এখানে 500-র উপরে মক টেস্ট, 270-এর উপর PDF এবং রেকর্ডেড ক্লাস থাকবে। আর ক্লাসের ভ্যালিডিটি হচ্ছে 1 ইয়ার, ঠিক আছে? যারা পুলিশের পরীক্ষার্থী তাদের জন্য এই পরিবর্তন ব্যাচ, আর যারা psc ক্লার্কশিপের জন্য পড়াশুনো করছো তাদের জন্য কিন্তু প্রিলি আর মেন্স এই দুটো পরীক্ষা কভার হবে, তার জন্য এই ব্যাচটা আছে, যেটার দাম পড়বে 1080 টাকা। এখানেও তোমরা অধ্যায়ভিত্তিক ক্লাস পাবে, কনভেনশনাল রাইটিং প্র্যাকটিস করানো হবে, অধ্যায়ভিত্তিক MCQ প্রশ্ন পাবে, আর তোমার লেখা চেক করবেন দীর্ঘদিনের অভিজ্ঞ শিক্ষকেরা। আর যদি কোনো রকম কোনো পারচেস করার পর কোনো রকম কোনো প্রবলেম হয়, এটা আমাদের হোয়াটসঅ্যাপ হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে তোমরা মেসেজ করে তোমাদের কোয়ারি করতে পারো, ঠিক আছে? আর সমস্ত ব্যাচের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, এই ভিডিওর ডেসক্রিপশানে। চলো নেক্সট কোশ্চেন দেখি। চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? তো চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানের পেছনে কোন মহান বিপ্লবীর মস্তিষ্ক ছিল? মাস্টারদা সূর্য সেনের। মাস্টারদা সূর্য সেনের কিন্তু মস্তিষ্ক প্রসূত কাজ ছিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন, ঠিক আছে? 1930 সালের 18ই এপ্রিল বাংলার চট্টগ্রাম অস্ত্রাগার থেকে পুলিশ ও সহায়ক বাহিনীর অস্ত্রাগারে অভিযান চালানোর চেষ্টা করা হয়। এই ষড়যন্ত্রের নেতা ছিলেন সূর্য সেন। সূর্য সেন ছাড়াও অনেক দেশপ্রেমিকরা এই যুদ্ধে মানে এই অস্ত্রাগার লুণ্ঠনে অংশগ্রহণ করেছিলেন, যাদের নাম হচ্ছে গণেশ ঘোষ, রামনাথ বল, নির্মল সেন, অম্বিকা চক্রবর্তী, নরেশ রায়, শশাঙ্ক দত্ত, অর্ধেন্দু দস্তিদার, হরিগোপাল বল, কেশবর দস্তিদার, অনন্ত সিং, জীবন ঘোষাল, আনন্দগুপ্ত, প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, এরা কিন্তু চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের সাথে জড়িত ছিলেন। কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য কত? কঙ্কন রেলওয়ের আনুমানিক দৈর্ঘ্য হচ্ছে 6760, 760 কিলোমিটার। 760 কিলোমিটার হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কঙ্কন রেলওয়ে বা কঙ্কন রেলওয়ে কর্পোরেশন লিমিটেড দ্বারা পরিচালিত হয়, যার সদর দপ্তর মহারাষ্ট্রের মুম্বাইয়ের সিবিডি বেলাপুরে। প্রথম যাত্রীবাহী ট্রেনটি 1993 সালের 20 মার্চ উদুপি থেকে ম্যাঙ্গালোরের মধ্যে কঙ্কন রেল লাইনে চলেছিল। এর আনুমানিক দৈর্ঘ্য হচ্ছে 760 কিলোমিটার। হিমালয়ের পাদদেশ অঞ্চলটি কি নামে পরিচিত? হিমালয়ের পাদদেশ অঞ্চলটি শিবালিক নামে পরিচিত। হিমালয়ের যে পাদদেশ অঞ্চল সেটা শিবালিক নামে পরিচিত। পাদদেশ অঞ্চলটি শিবালিক নামে পরিচিত। এটি সিন্ধু নদী থেকে ব্রহ্মপুত্র নদী পর্যন্ত বিস্তৃত, যা গড়ে 10 থেকে 50 কিলোমিটার চওড়া। ভারতের নিম্নলিখিত কোন শৃঙ্গটি বরফের 5টি সম্পদ হিসেবে পরিচিত? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কাঞ্চনজঙ্ঘা। কাঞ্চনজঙ্ঘা বরফের 5টি সম্পদ। কাঞ্চনজঙ্ঘা নামটি এটা একটা তিব্বত থেকে উদ্ভূত হয়েছিল। তিব্বতী ভাষায় কাঞ্চনজঙ্ঘার অর্থ হচ্ছে বরফের 5টি সম্পদ। মহাত্মা গান্ধী নিম্নলিখিত কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন? তো মহাত্মা গান্ধী কোন হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড বলেছেন? রাইট অ্যান্সার কি হবে? কৌশানি হিল স্টেশনকে। কৌশানি হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড বলেছেন মহাত্মা গান্ধী। কৌশানি হিল স্টেশনটি কোথায়? উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় অবস্থিত। কৌশানি হিল স্টেশনটি উত্তরাখণ্ডের বাগেশ্বর জেলায় অবস্থিত। মহাত্মা গান্ধী কৌশানি হিল স্টেশনকে ভারতের সুইজারল্যান্ড হিসেবে তুলনা করেছিলেন।
নিচের কোনটি উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়? তো কোনটি উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়? রাইট অ্যান্সার হয়ে যাবে দেখো তাল, দিয়ারা, বরেন্দ্র এগুলো উত্তরবঙ্গ সমভূমির অংশ, রাঢ় কিন্তু উত্তরবঙ্গ সমভূমির অংশ নয়। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, উত্তরবঙ্গ সমভূমির অংশ নয় রাঢ় অঞ্চল। নিম্নলিখিত কবি ও নাট্যকারদের মধ্যে কে বাংলা নাটকের পথিকৃৎ ছিলেন? তো বাংলা নাটকের পথিকৃৎ বঙ্কিমচন্দ্র, মাইকেল মধুসূদন, রাজনারায়ণ দত্ত, অরবিন্দ ঘোষ। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাটকের পথিকৃৎ ছিলেন। কবি ও নাট্যকারদের মধ্যে মাইকেল মধুসূদন দত্ত বাংলা নাটকের পথিকৃৎ ছিলেন। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ঊনবিংশ শতাব্দীর জনপ্রিয় বাঙালি কবি ও নাট্যকার। তিনি পূর্ব বাংলার যশোর জেলার কেশবপুরে উপজেলার একটি গ্রামে কপোতাক্ষ নদীর তীরে সাগরদাঁড়িতে জন্মগ্রহণ করেন। তিনি যেটা এখন বর্তমান বাংলাদেশে আছে। আর তার পিতা ছিলেন রাজনারায়ণ দত্ত এবং তার মায়ের নাম ছিল জাহ্নবী দেবী। তিনি বাংলা নাটকের পথিকৃৎ ছিলেন। তার বিখ্যাত কাজ মেঘনাদবধ কাব্য একটি মর্মান্তিক মহাকাব্য। মাইকেল মধুসূদন দত্ত ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন জনপ্রিয় বাঙালি কবি ও নাট্যকার। তিনি বাংলা নাটকের পথিকৃৎ ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। কোন ভারতীয় শাসকের নাম ভারতীয় ইতিহাসে প্রথম আন্তর্জাতিক চুক্তির সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত? কোন ভারতীয় শাসকের নাম প্রথম আন্তর্জাতিক চুক্তির সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত? রাইট অ্যান্সার হবে চন্দ্রগুপ্ত মৌর্য। ঠিক আছে, চন্দ্রগুপ্ত মৌর্য হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। 25 বছর বয়সে নন্দ রাজবংশের শাসক বা ধননন্দের কাছ থেকে পাটলিপুত্র দখল করে নেন এই চন্দ্রগুপ্ত মৌর্য। পরে তিনি ইন্দো গাঙ্গেয় সমভূমিতে তার ক্ষমতা প্রতিষ্ঠা করেন এবং পরে উত্তর পশ্চিম দিকেও যাত্রা করেন। চন্দ্রগুপ্ত শীঘ্রই পাঞ্জাবের পুরো অঞ্চল জয় করে নেন আর তিনি ছিলেন প্রথম আন্তর্জাতিক চুক্তিসম্পন্ন ব্যক্তি। লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ফুলের কুঁড়ি, বৃত্তি, পুষ্পবিন্যাস, ফল। তো লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ফুলের কুঁড়ি। ফুলের কুঁড়ি হচ্ছে লবঙ্গ। লবঙ্গ উদ্ভিদের কোন অংশ? ফুলের কুঁড়ি। ফুলের কুঁড়িটাকেই লবঙ্গ বলে। লবঙ্গ ইন্দোনেশিয়ার মালকু দ্বীপপুঞ্জ এর স্থানীয় পদার্থ। এগুলি মাইরোটিস সিজিজিয়াম অ্যারোমেনিয়াম পরিবারে একটি গাছের সুগন্ধি ফুলের কুঁড়ি। এই লবঙ্গ সাধারণত মশলা হিসেবে ব্যবহার করা হয়। নিম্নলিখিত মাছগুলির মধ্যে কোনটিতে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? তো কোন মাছের মধ্যে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই? তো রাইট অ্যান্সার হবে জেলিফিশ। জেলিফিশে কিন্তু কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। Dogfish, cuttlefish, starfish, jellyfish. Jellyfish হবে রাইট অ্যান্সার।
জেলিফিশ বা সামুদ্রিক জেলি হল সাবফিলাম মেডুসোজোয়ার নির্দিষ্ট জিলোটিন সদস্যদের মেডুসা ফেজকে দেওয়া একটি সাধারণ নাম। জেলিফিশের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নেই। নিম্নলিখিত ভিটামিনের মধ্যে কোনটি টকোফেরল নামে পরিচিত? কোন ভিটামিনটা টকোফেরল নামে পরিচিত? Vitamin E. Vitamin E হচ্ছে টকোফেরল নামে পরিচিত। ভিটামিন ই বিভিন্ন মিথাইলেটেড ফেনল নিয়ে গঠিত জৈব যৌগগুলির একটি সিরিজ। যেহেতু ভিটামিন ক্রিয়াকলাপ প্রথম ইঁদুরের খাদ্য তালিকাগত উর্বরতা ফ্যাক্টর থেকে 1936 সালে শনাক্ত করা হয়েছিল, এটি টেকোফেরল বা ভিটামিন বহনকারী, তাই এটার নাম দেওয়া হয়েছে। সাধারণভাবে ভিটামিন ই সর্বোচ্চ ঘনত্বযুক্ত খাদ্য উৎস হলো উদ্ভিজ্জ তেল, বাদাম, পুরো শস্য সহ বীজ, এখান থেকে ভিটামিন ই পাওয়া যায়। তাম্রলিপ্ত জাতীয় সরকার কত সাল পর্যন্ত কার্যকর ছিল? তো কত সাল পর্যন্ত তাম্রলিপ্ত জাতীয় সরকার কার্যকর ছিল? 1944, 1944 সাল পর্যন্ত। তাম্রলিপ্ত জাতীয় সরকার ছিল ভারতের পশ্চিমবঙ্গের তমলুক শহরে প্রতিষ্ঠিত একটি স্বাধীন সমান্তরাল সরকার। এটি ভারত ছাড়ো আন্দোলনের সময় ঘটেছিল। তাম্রলিপ্ত জাতীয় সরকার পুলিশ স্টেশন, সামরিক বিভাগ, আদালত, এমনকি রাজস্ব সংগ্রহের জন্য একটি ব্যবস্থা স্থাপন করেছিল। 1942 সালের 17ই ডিসেম্বর থেকে 1944 সালের 8ই আগস্ট পর্যন্ত এটি কাজ করে। ভারত ছাড়ো আন্দোলনের সমাপ্তির কথা বিবেচনা করে মহাত্মা গান্ধীর সুস্পষ্ট নির্দেশে এটি ভেঙে দেওয়া হয়েছিল। প্রধান নায়ক ছিলেন এই তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রধান নায়ক সতীশচন্দ্র সামন্ত, সুশীল কুমার ধারা, অজয় মুখার্জি এবং মাতঙ্গিনী হাজরা। জাতীয় যুব দিবস প্রতি বছর কবে পালন করা হয়? জাতীয় যুব দিবস প্রতি বছর 12ই জানুয়ারি পালন করা হয়। এই 12ই জানুয়ারি হচ্ছে স্বামী বিবেকানন্দের জন্মদিন। স্বামী বিবেকানন্দের জন্মদিন হচ্ছে 12ই জানুয়ারি। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? এটা তোমরা জানিও, এটা হোমওয়ার্ক থাকছে। বিশ্ব যক্ষ্মা দিবস কবে পালন করা হয়? ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি হিসেবে কাকে গণ্য করা হয়? Michael Madhusudan Dutta, Rammohan Roy, Henry Vivian Derozio, Rabindranath Thakur. তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে Henry Vivian Derozio, option A. ভারতের প্রথম জাতীয়তাবাদী কবি হিসেবে কাকে গণ্য করা হয়? হেনরি ভিভিয়ান ডিরোজিওকে।
Henry Louis Vivian Derozio কলকাতার হিন্দু কলেজের কবি ও সহকারী প্রধান শিক্ষক ছিলেন এবং একজন উগ্র চিন্তাবিদ ও বাংলার যুবকদের মধ্যে পাশ্চাত্য শিক্ষা ও বিজ্ঞান প্রচারকারী প্রথম ভারতীয় শিক্ষাবিদদের মধ্যে একজন হলেন Henry Louis Vivian Derozio. Halophytes উদ্ভিদ এমন কোথায় বৃদ্ধি পায়? এই হ্যালোফাইটস উদ্ভিদ কোথায় বৃদ্ধি পায়? হ্যালোফাইটস উদ্ভিদ বৃদ্ধি পায় হচ্ছে লবণ জলে। হ্যালোফাইটস উদ্ভিদ বৃদ্ধি পায় লবণ জলে। হ্যালোফাইটস উদ্ভিদ কোথায় বৃদ্ধি পায়? লবণ জলে বৃদ্ধি পায়। ফেলিস ক্যাটাস হল কোন প্রাণীর বৈজ্ঞানিক নাম? ফেলিস ক্যাটাস হচ্ছে বিড়ালের বৈজ্ঞানিক নাম। ফেলিস ক্যাটার হচ্ছে বিড়ালের বৈজ্ঞানিক নাম। বিড়ালের বৈজ্ঞানিক নাম হচ্ছে ফেলিস ক্যাটাস। নিচের কোনটি কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত? তাহলে কোনটি কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত? লাইসোজেম। লাইসোজেম হলো কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত। লাইসোজেম কোষের আত্মঘাতী ব্যাগ হিসেবে পরিচিত। মানব দেহের বৃহত্তম গ্রন্থি কোনটি? মানব দেহের বৃহত্তম গ্রন্থি হচ্ছে যকৃৎ। মানব দেহের বৃহত্তম গ্রন্থি হলো যকৃৎ। যকৃৎ হলো মানব দেহের বৃহত্তম গ্রন্থি। সিন্ধু সভ্যতার ধরনে আর কোন কোন সভ্যতা আমরা পেয়েছি? সুমের, মিশর, চীন, ওপরের তিনটি। দেখো সুমের, মিশর, চীন তিনটে সভ্যতাই সিন্ধু সভ্যতার ধরনে পাওয়া গেছে, তো ওপরের তিনটি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। কতগুলো পুরাণ আছে? পুরাণগুলি মোট সংখ্যায় কটি? মোট সংখ্যায় পুরাণের সংখ্যা হচ্ছে 18টি। মোট আমরা 18টি পুরাণ পেয়েছি, তো পুরাণের মোট সংখ্যা হচ্ছে 18টি। ঠিক আছে, আজকের ক্লাস এতদূর অবধি। যদি ক্লাসটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। নেক্সট ক্লাস আবার কালকে সকাল 10টায় হবে, তো নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। ভালো করে পড়াশোনা করো, বেস্ট অফ লাক।